বটমূলে ডিজিটাল চর্চা, বটমূলে ডিজিটাল চর্চার আজকে মনে হয় থার্ড দিন। তা আজকে একটা ওয়ালেট কার্ড নিয়ে এসেছি। এই ওয়ালেট কার্ডের ব্যাপারে বলতে এসেছি, সেটা হচ্ছে টাইড রুপে ওয়ালেট কার্ড। টাইড রুপে ওয়ালেট কার্ড কীভাবে আপনারা আপনারা শুনুন, এটায় খুব এক্সক্লুসিভ, খুব ভালো ফেসিলিটি আছে, এতে অনেক রকমের জিনিস আপনারা পাবেন, সেই বিষয়টাই আমি আপনাদের বলতে এসেছি। এটা হচ্ছে টাইড ওয়ালেট কার্ড। এতে করতে গেলে pan India product, Tide wallet শর্ত মানতে হবে। কার্ডটা আর যে কার্ড দিয়ে করবেন, mobile number, Aadhaar number link থাকতে হবে, অরিজিনাল প্যান কার্ডটা লাগবে, আধার কার্ডের নাম্বার লাগবে, আর মোবাইলে রিচার্জ থাকতে হবে। আর যে মোবাইল থেকে করবেন সেই মোবাইল, এটা করতে গেলে আপনি ফার্স্টে আপনারা চলে যাবেন হচ্ছে স্টোরে। প্লে স্টোরে গিয়ে T I D E Tide Tide business app download করবেন। ফোন নাম্বার দেওয়ার পরে রেফারেল কোড বলে একটা অপশান আসবে, সেই রেফারেল কোডের ওখানে লিখবেন বড় হাতের টি, বড় হাতের বি, বড় হাতের এ, তারপরে কোনো স্পেস নেই, one two three, T B A one two three, এই নাম্বারটা দিয়ে দেবেন। T B A one two three দিয়ে দেবেন। বা আপনার প্লে স্টোরে যাওয়ার দরকার নেই, আমি এখান থেকে লিঙ্ক পাঠিয়ে আপনারা টোটাল ইয়েতে ঢুকে যেতে পারবেন, অ্যাপে ঢুকে যেতে পারবেন। অ্যাপে ঢুকে গেলে ওখান থেকে আপনারা ইয়ে পেয়ে যাবেন, লিঙ্ক পেয়ে যাবেন, এই ইয়েতে অ্যাপে ঢুকে যাবেন। অ্যাপে ঢুকে গেলে পরপর পরপর ওখানে যেরকম সিস্টেম আছে সেই সিস্টেমটা মেনটেন করে আপনাদের চলতে হবে। চলার পরে সেই সিস্টেমটা মেনটেন করে চলতে হবে। চলার পরে এবার ওখানে আসবে হচ্ছে, তারপরে আপনার আসবে হচ্ছে T B A one two three, ওই রেফারেল কোডটা দেওয়ার পরে ওটা ঢুকে যাবে হচ্ছে টাইড অ্যাপে ঢুকে যাবে। টাইড অ্যাপে ঢুকে টাইড অ্যাপটা পুরো কমপ্লিট করে তারপরে ভিডিও কেওয়াইসি হবে। হিন্দি যারা বলতে পারবেন হিন্দি ভাষায় বলবেন, বাংলা ভাষার কোনো ওখানে ব্যবহার নেই, হিন্দিতে বলবেন। যারা উড়িয়া ভাষায় বলতে চান তারা উড়িয়া ভাষায় বলবেন, যারা হিন্দি যারা তামিল ভাষায় বলতে চান তারা তামিল ভাষায় বলবেন, সেটা আপনাদের ব্যাপার। কিন্তু বাংলা ভাষা নেই ওখানে, বাংলা ভাষার ব্যাপারটা নেই, বাংলায় বলতে পারবেন না। আপনারা হিন্দি চুজ করবেন, হিন্দি চুজ করে ভিডিও কেওয়াইসি করবেন। ভিডিও কেওয়াইসি হিন্দিতে হবে। ওখানে অরিজিনাল প্যান কার্ডটা দেখাতে হবে আপনাকে। অরিজিনাল প্যান কার্ডটা দেখালে পরে হিন্দি আপনাদের বলতে হবে, হিন্দিতে বললে আপনারা ওখান থেকে ওই ভিডিও কেওয়াইসিটা করে নেবেন। ভিডিও কেওয়াইসিটা যখন হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে, ভিডিও কেওয়াইসি কমপ্লিট হয়ে গেল, ভিডিও কেওয়াইসি কমপ্লিট হয়ে গেলে পরে আপনার ইয়ে দেখাবে, কার্ড এসে গে কার্ডের মানে ইয়ার, তারপরে একটু জাস্ট পাঁচ মিনিট ওয়েট করবেন, ওখানে কনগ্রাচুলেশন বলে একটা মেসেজ আসবে। তারপরে ওই অ্যাপটায় দেখাবে অ্যাড মানি। যখন ওখানে পাঁচশো টাকা আপনি অ্যাড করবেন, ফাইভ হান্ড্রেড রুপিস আপনাকে অ্যাড করতে হবে, ফাইভ হান্ড্রেড রুপিস আপনাকে অ্যাড করতে হবে, মানে কার্ডে আপনি অ্যাড করলেন, ওয়ালেট কার্ডে ফাইভ হান্ড্রেড রুপিস আপনি অ্যাড করলেন, ফাইভ হান্ড্রেড রুপিস আপনি যখন অ্যাড করবেন তখন তখন কোম্পানির থেকে দেওয়ার পরে তারপরে ওটা আমাকে জাস্ট পাঠিয়ে দেবেন যে আপনার এটা কমপ্লিট হয়ে গেছে, কনগ্রাচুলেশন মেসেজটা এসে গেছে। এবার তার তিন দিন তার তিন দিন বাহাত্তর ঘন্টার মধ্যে আমি আপনাকে পঞ্চাশ টাকা ক্যাশব্যাক দিয়ে দেবো। আমি আপনাদের পঞ্চাশ টাকা ক্যাশব্যাক আপনাকে পাঠিয়ে দেবো আপনার নাম্বারে, হোয়াটসঅ্যাপ আপনি যে নাম্বার দেবেন সেই নাম্বারে আমি গুগল পে বা গুগল পে বা ফোনপে যে কোনো কিছু দিয়ে আমি পঞ্চাশ টাকা ক্যাশব্যাক আপনাদের পাঠিয়ে দেবো বাহাত্তর ঘন্টার মধ্যে। ওই কনগ্রাচুলেশন মেসেজটা আমাকে দিতে হবে, আর টিবিএ ওয়ান টু থ্রি এই ইয়েটা দিয়েছেন ওটা আপনার জাস্ট পাঠিয়ে দেবেন, আমি আপনাদের দিয়ে দেবো। আমি লিঙ্কটা পাঠিয়ে দিচ্ছি, লিঙ্কটা আপনারা ফিল আপ করে ওই কার্ড আপনারা করতে পারেন। তাহলে আপনারা টাকা অ্যাড করবেন, পাঁচশো টাকা অ্যাড করলে এবার কার্ড আসতে আপনার পাঁচ ছ দিন সময় লাগবে। যখন আপনার কার্ডটা এসে যাবে তারপরে ওই কার্ডটা দিয়ে ওই কার্ডটা দিয়ে কার্ডটা দিয়ে আপনি তেল তেল তারপরে জিনিসপত্র কেনাকাটা করতে পারবেন। যখনই কেনাকাটা করবেন থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্ট আপনি ক্যাশব্যাক পাবেন। যা কেনাকাটা করবেন তার উপরে থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্ট আপনি ক্যাশব্যাক পাবেন। সেখানে ইয়ে কি বলে আপনার ওই আইফোন ম্যাক্স প্রো বা কি ডিজাইন আছে ওইগুলো আপনার জেতার সুযোগ আছে, জ্যাকপট আছে, জ্যাকপটের মাধ্যমে আপনারা জিততে পারেন, প্রাইজ জিততে পারেন। ইয়ে রয়েছে আইফোনের বিভিন্ন মডেল রয়েছে, বিভিন্ন মডেলগুলো আপনারা ওগুলো নিতে পারবেন, ওগুলো আছে। তাহলে আপনাদের প্রসেসটা আমি আবার বলে দিচ্ছি, আমি লিঙ্ক পাঠিয়ে দেবো, ওটা ফেসবুকে ফেসবুকে ফলো করবেন, ফেসবুকেও পেতে পারেন। এখানে আমি দিতে আমি দেখে নিচ্ছি যে লিঙ্কটা কীভাবে পাঠাতে হয়, এখানে আমি ইয়ে পেস্ট করে দিচ্ছি লিঙ্কটা, লিঙ্কটা পেস্ট করে দিলে আপনারা ওখান থেকে দেখে নিতে পারবেন। সেই লিঙ্কে ঢুকে আপনারা ঢুকবেন, ঢুকে ওখানে রেফারেল কোডের জায়গায় বড় হাতের টি, বড় হাতের বি, বড় হাতের এ ওয়ান টু থ্রি এই কোডটা লাগিয়ে দেবেন। এই কোডটা লাগিয়ে দিলে সাথে সাথে এই কোডটা দিয়ে আপনার ইয়ে অ্যাপটা খুলে যাবে। অ্যাপটা অ্যাপটায় যখন ঢুকে গেলেন, অ্যাপটায় ঢুকে যাওয়ার পরে এবার ওখান থেকে আপনি কাজ করবেন। ওখানে ঢুকলে পরে যখন অ্যাপটায় ঢুকে গেলেন, অ্যাপটায় ঢুকে গেলে আপনি ওখান থেকে আস্তে আস্তে পুরো ব্যাপারটার মধ্যে ঢুকে যাবেন। ঢুকে গিয়ে এবার লাস্টে ভিডিও কেওয়াইসি আসবে। ভিডিও কেওয়াইসি যখন হবে তখন অরিজিনাল প্যান কার্ডটা আপনাকে দেখাতে বলবে, তখন প্যান কার্ডটা দেখাবেন। দেখানোর পরে ভিডিও কেওয়াইসি হতে মিনিট দুয়েক সময় লাগে। ভিডিও কেওয়াইসিটা যখন হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে, তারপরে আপনারা কাজ করবেন। তারপরে ওখান থেকে বেরিয়ে যাবেন। বেরিয়ে গিয়ে ভিডিও কেওয়াইসি হয়ে গেল। ভিডিও কেওয়াইসি যখন হয়ে গেল তারপরে আপনার কনগ্রাচুলেশন একটা মেসেজ আসবে। ওই কনগ্রাচুলেশন আমাকে ফরওয়ার্ড করে দেবে nine eight seven four zero two four five seven nine নাম্বারে। ফরওয়ার্ড করে দিলে বাহাত্তর ঘন্টার মধ্যে আমি আপনাদের পঞ্চাশ টাকা ক্যাশব্যাক দিয়ে দেবো। এছাড়া আপনার যে পাঁচশো টাকাটা জমা করলেন, ফাইভ হান্ড্রেড রুপিস আপনি অ্যাড করলেন, অ্যাড করার পরে আপনাকে টোটাল আপনার যে জিনিসপত্র কিনবেন বা গাড়ির তেল কিনবেন বা যা কিছু কিনবেন তার উপরে আপনারা পাবেন থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্ট করে। রুপে কার্ড, রুপে কার্ড আপনার সব জায়গায় ভারতবর্ষের যে কোনো প্রান্তেই চলে। ভারতবর্ষের যে কোনো একটা প্যান ইন্ডিয়া প্রোডাক্ট, ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে যে কেউ এটা করতে পারবেন, এটা কোনো অসুবিধা নেই, যে কোনো প্রান্ত থেকে আপনারা করতে পারেন। Mobile number, Aadhaar number link থাকতে হবে, নাম্বার ওয়ান কথা। আর সেকেন্ড কথা হচ্ছে আপনার ইয়ে থাকতে হবে, mobile number, Aadhaar number link থাকতে হবে, ফোনে ব্যালেন্স থাকতে হবে, আর যে ফোন থেকে করবেন সেই ফোন নাম্বারটা সেই ফোনে থাকতে হবে। এই তিনটে শর্ত মানতে হবে। আর অরিজিনাল প্যান কার্ডটা আপনাকে শো করতে হবে, যখন ভিডিও কেওয়াইসি হবে তখন অরিজিনাল প্যান কার্ডটা শো করতে হবে। তাহলে এই ব্যাপারটা আপনারা জানা হয়ে গেল। এইবার বটমূলে ডিজিটাল চর্চা দেখতে থাকবেন, সবাইকে বলবেন এটা দেখার জন্য, এটা করার জন্য। টিবিএ ওয়ান টু থ্রি এটা হচ্ছে রেফারেল কোড, আপনারা দিয়ে এটা করতে পারবেন। আমি বলে দিলাম, যদি কোনো অসুবিধা হয় আমাকে ফোন করে নেবেন nine eight seven four zero two four five seven নাইনে। এই বলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা দেখতে থাকুন Baro Maa Digital News Chanel. সকলকে বলে দিন সাবস্ক্রাইব করার জন্য। ধন্যবাদ।